আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল বোনদের উদ্দেশ্যে আমি বলতেছি যে দেখেন, বাংলাদেশের মেয়েদের কিন্তু ছোট ছোট বেলায় বিয়ে হয়ে যায়। কেউ 30-35 বছরে কেউ কখনো বিয়ে হয় না, 12 বছর, 13 বছর, উদ্যোগে গেলে 15 বছর। আর যারা শিক্ষিত লেখাপড়া শেষ করে তাদের হয়তো 20 বছর, 22 বছর। কিন্তু দেখা যাচ্ছে এদানে টিকটকে, ফেসবুকে 45 বছর বয়স, 50 বছর বয়স, 60 বছরের বয়স, 60 বছরের একটা মহিলা, 50 বছরের একটা মহিলা, 40 বছরের একটা মহিলা যদি একটা একটা বাজনার সাথে, অশ্লীল গানের সাথে যদি অভিনয় করে মুখ মিলে ছাড়ে, তা কেমন লাগে বলেন? তার কি ফ্যামিলি পরিবার নাই? তার কি ছেলে সন্তান, মেয়ে সন্তান নাই? তার না থাকুক, তার আশপাশে তো আছে। আশপাশে না থাকুক, সমাজ তো আছে। তো আমাদের বাংলাদেশটা তো আমাদের ইসলামী রাষ্ট্র বাংলাদেশটা, কয়টা বা হিন্দু, সবই তো আমরা মুসলিম। তো আপনারা যারা এইগুলো ভিডিও ছাড়েন না, আল্লাহর রাস্তে বন্ধ করেন। এমনি বাংলাদেশে চারিধারে অশান্তি, সারা দুনিয়াটাই অশান্তি। বাংলাদেশের জিনিসের দাম সৌদি আরবে কিন্তু তার থেকে বেশি দাম। আমি অনেক হিসাব করে চিন্তা করি যে এই মার কাছে জিজ্ঞেস করি এটা কয় টাকা, কয় রিয়াল, এটা কয় রিয়াল, ইনি বলে বাংলাদেশের টাকার হিসাব করলে 3 গুণ বেশি সৌদি আরবে, 3 গুণ বেশি। কারণ বাংলাদেশে এখন 1 টাকায় দিচ্ছে 1 টাকা 30 টাকা, তাহলে এরা 1 টাকায় কিচ্ছু কিনতে পারে না, 1 টাকা একটা রুটিও হয়। তাহলে সেই তুলনায় বাংলাদেশে আরও দাম কম এই সৌদি আরবের তুলনায়। তো দেখেন সব দেশে হাহাকার, একেবারে অভাব অনাটন। 14টা ফ্রিজ এদের বাড়ি, তো থুয়ার আমি জায়গা পাতাম না যে বছর আমি ঢুকছিলাম এই যে এদের বাড়ি, এখন 14টা ফ্রিজ আমার খালি থাকে সবসময়ের জন্য। তো বুঝতে হবে যে সব দেশে কীরকম একটা হাই খাই হাই খাই হয়ে গেছে। টাকার কোনো মূল্য নাই, টাকার কোনো দাম নাই, কিন্তু জিনিস নাই, জিনিসের টানাটানি, সব দেশে জিনিসের টানাটানি। তো এত আমাদের আল্লাহ পাক গজব দিয়ে দিয়ে দেখাচ্ছে, গজব দিয়ে দিয়ে দেখাচ্ছে, তারপরে আপনারা এত বয়সে, শেষ বয়সে এসে লাফালাফি, নাচানাচি, বিনোদন না করলে কি হয়? যতটুক বিনোদন পর পুরুষের দেওয়ার জন্য চেষ্টা করেন, এইটুক বিনোদন যদি আপনাদের স্বামীদেরকে দেওয়ার চেষ্টা করেন না, তাহলে আপনাদের সংসারটা খুব ভালো থাকতো, প্রত্যেকটা মেয়ের সংসারটা ভালো থাকতো। আপনার নাচতে মন চায় আপনার স্বামীরে দেখান, আপনার নাচ শুধু আপনার স্বামীর দেখার অধিকার আছে, অন্য কোনো পরপুরুষ দেখার অধিকার রাখে না, আপনি যদি মুসলিম হয়ে থাকেন। আর আমি হিন্দু বোনদেরও বলবো, হিন্দু বোন তাই কী হয়েছে, আপনারা হিন্দু সমাজ আছে, কেউ সনাতন ধর্ম, কেউ বৌদ্ধ ধর্ম, কেউ খ্রিস্টান ধর্ম, তাতে কী হয়েছে? আপনি যে একটা মেয়ে, আপনার শরীরের গঠন যেমন, মুসলিম মেয়েদের শরীরের গঠন তেমন। তো হিন্দু বোনদের আমি বলতেছি, আপনাদের মান সম্মান শরীরের কি কোনো দাম নাই? অনলাইনে এসে আপনারা যে যে ভিডিও ছাড়বেন না কেন, ভিডিওগুলো আগে রিপ্লাই করবেন, দেখবেন, বারে বারে দেখবেন। দেখার পরে আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে করেন কি না এই ভিডিওটা সম্মান মতো ভালো হয়েছে, তবে ছাড়বেন। আর আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন, ওই ভিডিওটা যদি আপনার কাছে খারাপ লাগে, তা পাবলিকের চোখে তো খারাপ লাগবে। কারণ হিন্দু ছেলেদেরও সমাজ আছে, হিন্দু মেয়েদেরও সমাজ আছে, হিন্দু ছেলেদেরও সম্মান আছে, হিন্দু মেয়েদেরও সম্মান আছে, মুসলিম মেয়েদেরও সম্মান আছে, মুসলিম ছেলেদেরও সম্মান আছে। তো মান সম্মান সবাই সবার স্থান থেকে বজায় রাখেন। অনলাইনে আইসে পাগল হওয়ার দরকার নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।